একটা ঔষধ যেটা শুধু ব্যথা কমায় না, জীবনের গতিও ফেরায়। হাঁটু থেকে কোমর, কাঁধ থেকে মেরুদণ্ড, যেখানেই ব্যথা সেখানে যেন এ ওষুধের জাদু। আজ আমি Tomar Medicine Channel থেকে কথা বলছি এমন এক মেডিসিন নিয়ে যেটা শুধু অস্থিসন্ধির ব্যথা নয়, আপনার জীবনের মানটাই বদলে দিতে পারে। তার নাম Contilex TS ট্যাবলেট। চলাফেরা, বসা, ওঠা, এমনকি নামাজ পড়া, প্রতিদিনের এই সাধারণ কাজগুলোই হয়ে দাঁড়ায় যুদ্ধ। যখন আমাদের শরীরের কার্টিলেজ ভেঙে যেতে থাকে, এই কার্টিলেজই হলো অস্থির কুশন। আর যখন এটা ক্ষয় হয় তখনই শুরু হয় অস্টিওআর্থ্রাইটিস, ব্যথা, ফুলে থাকা আর নড়াচড়ার সীমাবদ্ধতা। তখন ওই দরকার পড়ে এমন কিছু যেটা শুধু ব্যথা কমায় না, ভেঙে যাওয়া কার্টিলেজকেও গড়ে তোলে। Contilex TS আছে দুটি অসাধারণ উপাদান, গ্লুকোসামিন সালফেট সাতশো পঞ্চাশ এমজি আর chondroitin সালফেট ছয়শো এমজি। গ্লুকোসামিন শরীরের ভিতরের কারিগর, যে আপনার অস্থিসন্ধির নতুন নির্মাণ কাজ শুরু করে। প্রোটেওগ্লাইসেন্স হায়ালুরোনিক অ্যাসিড তৈরি করে, যা আবার গড়ে তোলে আপনার ক্ষত হওয়া জয়েন্ট। আর chondroitin, সে হলো রক্ষাকর্তা, সে রক্ষা করে আপনার কার্টিলেজকে। ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেস নামের এক ভয়ঙ্কর এনজাইম থাকে, এ যেন গড়ার পাশাপাশি আগলে রাখার এক অনন্য যুগলবন্দি। এ ঔষধ শুধু হাঁটুর ব্যথা নয়, কোমর, মেরুদণ্ড, হাতের জয়েন্ট, এমনকি খেলাধুলাজনিত আঘাতেও কাজ করে। রিউমাটয়েড আর্থ্রাইটিস থেকে শুরু করে মাইগ্রেন, সোরিয়াসিস, এমনকি লিকি গাট সিনড্রোম বা আলসারেটিভ কোলাইটিসেও এর উপকারিতা রয়েছে। দিনে দুইবার একটি করে ট্যাবলেট, ষাট দিন পর ডোজ কমিয়ে নিতে পারেন আপনার ওজন ও অবস্থার ভিত্তিতে। আর দাম মাত্র বিশ টাকা ট্যাবলেট, এক পাতা চারশো টাকা, যেখানে আপনার আরাম, সুস্থতা আর স্বাধীন চলাফেরার গ্যারান্টি। তবে কিছু কথা মাথায় রাখতে হবে, গর্ভবতী বা স্তন্যদানরত নারীদের জন্য নয়, যাদের ডায়াবেটিক্স আছে তাদের ব্লাড সুগার মনিটর করে খেতে হবে এবং অবশ্যই এই ঔষধ রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। Contilex TS স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি গর্বিত সৃষ্টি, শুধু ব্যথা কমায় না, জীবনের মান ফিরিয়ে আনে। আপনার জীবন ব্যথামুক্ত হোক, আপনার শরীর চলুক সহজভাবে, সাবলীলভাবে, সেই জন্যই আজকের পরামর্শ Contilex TS. এই ছিল Tomar Medicine চ্যানেলের পক্ষ থেকে আজকের বিশেষ উপস্থাপনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে পৌঁছে দিন অন্যদের কাছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার স্বাস্থ্য নিয়ে সব সময় আমরা পাশে আছি।